আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম বেঙ্গালুরুর নাগারপেট সারদা টাকিসের কাছে। এখানে এক কাদরিয়া সিলসিলার এক মহান আল্লাহর অলির মাজার শরীফ অবস্থিত। তাই আজ প্রথম রোজার দিন ওনার দরবারে উপস্থিত হইলাম জিয়ারতের উদ্দেশ্যে এবং আপনাদেরকে দেখাবার জন্যে। তো আস্তানায় হজরত খাজা সৈয়দ শাহ শরফুদ্দিন কাদরি শাহিদ রহমাতুল্লাহ আলাইহে, ইনি কাদরিয়া সিলসিলার পীর। ইনার নাম শরফুদ্দিন কাদরি রহমাতুল্লাহ আলাইহে। ইনার নামের শেষে শহীদ দিয়ে আছে, অর্থাৎ ইনি শহীদ হয়েছিলেন। ইনি একজন শহীদান এবং মহান আল্লাহর ওলি। এই কর্ণাটকের মধ্যে বেশিরভাগ যত আল্লাহর অলির দরবারে আমি উপস্থিত হয়েছি, দেখেছি প্রত্যেক অলির দরবারে কিন্তু পায়রা আছে এবং সকল মুরিদান ভক্তবৃন্দরা দরবারে এসে সেই পায়রাদেরকে খেতে দেয়। তো খুব সুন্দর যে আল্লাহর অলির দরবারে শুধু মানুষ নয়, পশু পাখিও ছুটে আসে। তো চলুন আপনাদেরকে দরবারটি দেখাই। তো দরবারে যখন আমি উপস্থিত হলাম, আমি এমন টাইমে এসেছি যে সেই টাইমে দরবারে তখন কেউ ছিল না। দুজন মানুষ জিয়ারত করছিলেন, তো ওনাদেরকে আমি আর কিছু জিজ্ঞেস করলাম না। কিন্তু দরবারের কাউকে দেখতে পেলাম না যে এই দরবার সম্পর্কে কিছু জানকারি নেব। তাই আমার কাছেও অজানা এই দরবার সম্পর্কে। যদি আপনারা কেউ এই দরবার সম্পর্কে জেনে থাকেন বা এসে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন দরবারের ভেতরে চলে আসলাম, মাজার শরীফের ভেতর হজরত সৈয়দ শরফুদ্দিন কাদরি শহীদ রহমতুল্লাহ আলাইহির দরবারে। আজ প্রথম রমজান, হয়তো অনেকে জানে বা অনেকে জানেন না, তাই আমি বলি আজকে প্রথম রমজান পীরেদের শিরোমণি বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিন। উনি প্রথম রমজানের দিন জন্মগ্রহণ করেছিলেন, যিনি অলিকুলের শিরোমণি, জানার পায়ের কদম যে অলির গর্দানে না থাকবে সে অলি হতে পারবে না। আর শুধু তাই নয়, বড় পীর আব্দুল কাদের জিলানী উনি হচ্ছেন কাদরিয়া সিলসিলার পীর। ওনার কাছ থেকে আমরা কাদরিয়া সিলসিলাটি পেয়েছি। উনি হচ্ছেন পীরেদের সর্দার। আল্লাহ তাআলা বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত বড় মার্তাবা দিয়েছেন যে উনি মুর্দা মানুষকে জিন্দা করতে পারতেন, এইরকম অলৌকিক ক্ষমতা ওনার মধ্যে ছিল। আমরা সকলে জানি আমাদের নবী তাজদারে মদিনা রহমতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ মুস্তাফা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার পরে আর কোনো নবী আসবে না, আমরা সকলেই জানি। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত বড় মার্তাবা, কিন্তু নবীর যুগ শেষ, সে কারণে আল্লাহ তাআলা বেলায়েতের যুগ শুরু করলেন। আমরা যে এখন এই বর্তমান যুগে আছি, এটি হচ্ছে বেলায়েতের যুগ। আর বেলায়েতের বাদশাহ হচ্ছেন মাওলা আলী, ওনার কাছ থেকে বেলায়েত শুরু হয়েছে। আর গাউস পাক আব্দুল কাদের জিলানী, উনি হচ্ছেন পীরেদের সর্দার। দুনিয়াতে যত সিলসিলা আছে, চিস্তিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, সেই সিলসিলার মধ্যে যত পীর আছে সব পীরেদের সর্দার আমার গাউস পাক। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। যে দরবারে গিয়েছিলাম ওখানে কাউকে দেখতে পেলাম না, তাই ওনার সম্পর্কে কিছু জানলাম না। আজকে প্রথম রমজান, বড় পীর সাহেবের বিলায়েতের দিন, তাই ওনার সম্পর্কে কিছুটা বললাম। ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।